আসসালামু আলাইকুম। আমাদের সমাজ ও দেশে অনেক মানুষ আছে যারা নিজেদের কন্যা সন্তানকে উচ্চশিক্ষিত করতে চায় না, ডাক্তার কিংবা নার্স হবে সেটা চায় না। কিন্তু তারা যখন পরিবারের নারী সদস্যদের জন্য চিকিৎসা গ্রহণ করতে যায় হাসপাতালে, তখন সেখানে গিয়ে তারা নারী ডাক্তার খোঁজে, নারী নার্স খোঁজে। তো এটা কিন্তু একটা দ্বৈত নীতি বলে আমি মনে করি, একটা দ্বিচারিতা। আমাদের উচিত আমাদের কন্যা সন্তানদের উচ্চশিক্ষা গ্রহণে উদ্বুদ্ধ করা। যদিও উচ্চশিক্ষার পরিবেশটা ভালো কিনা, তারা সুন্দরভাবে উচ্চশিক্ষা গ্রহণ করতে পারে কিনা সেটা নিয়ে আলাপ আছে। তবে তাদেরকে উচ্চশিক্ষা থেকে দূরে রাখার যে একটা প্রবণতা আমাদের অনেকের মধ্যেই আছে, এটা দূর হওয়া উচিত বলে আমি মনে করি। বিশেষ করে এই যে ডাক্তার বা নার্সিংয়ের বিষয়টা বললাম, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। মহিলাদের রোগের জন্য যখন চিকিৎসা করতে গিয়ে আমরা নারী ডাক্তার খুঁজি, অনেক সময় পাই না বা পাই, বিপরীতে দেখা গেছে আমার পরিবারের কোনো সদস্য ডাক্তার হবে, নার্স হবে, আমি সেটা চাই না। এটা এই মানসিকতাটা আমাদের পরিহার করা উচিত। এবং নারীদের উচ্চশিক্ষার ক্ষেত্রে যেন কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি না হয়, তাদের সুন্দরভাবে যেন শিক্ষার পরিবেশ গড়ে উঠে থাকে, সেটা নিয়ে আমাদের কাজ করা উচিত। এবং আমাদের যে নারীদের শিক্ষা গ্রহণ, এটার বিষয়ে আমাদের আন্তরিক হওয়া উচিত। এবং পরিবারের কন্যা সন্তানের প্রতি এখনও আমি দেখি অনেক জায়গায় অনেক পরিবারে আছে কন্যা সন্তানের প্রতি একটা অনীহা থাকে, তাদের আদর যত্নে কিংবা তাদের জন্ম গ্রহণে অনীহা, মন খারাপ এবং অনেক বিষয় দেখতে পাই আমাদের সমাজে। এগুলো আমাদের পরিহার করা উচিত এবং তাদের সুন্দরভাবে বেড়ে ওঠার পরিবেশ নিশ্চিত করা উচিত। তারা যেন উচ্চশিক্ষা নিতে পারে, ডাক্তার হতে পারে, নার্স হতে পারে, কিংবা প্রয়োজনীয় অন্যান্য যে পেশাগুলো আছে যেখানে নারীদের অংশগ্রহণ জরুরি। এবং নারী যে আছে আমাদের দেশে, নারীদের বিশাল সংখ্যা, তারা যেন সেই সেবাগুলো নারীদের মাধ্যমে নিতে পারে, তার জন্য কিন্তু আমাদের নারী শিক্ষাটা খুব জরুরি, যেন তারা সরকারি বেসরকারি সেক্টরগুলোতে কর্ম করতে পারে। এবং আমাদের যে বিশাল জনগোষ্ঠী, নারী জনগোষ্ঠী, তাদের সেবা গ্রহণের যেন একটা সুন্দর পরিবেশ তৈরি হয়, সেজন্য আমাদের প্রবীণ এবং যারা তরুণ সবাই মিলে কিন্তু এই বিষয়টা নিয়ে খোলামেলা কথা বলতে হবে, কাজ করতে হবে, নারী শিক্ষার পরিবেশ তৈরি করতে হবে এবং তারা যেন উচ্চশিক্ষা নিতে গিয়ে কোনো প্রতিবন্ধকতার মুখোমুখি না হয় সেই পরিবেশটা নিশ্চিত করতে হবে।